জানতে চেয়েছেন এমন কোন আমল আছে কিনা যেটা করলে রিজিকের ব্যবস্থা হবে জানতে চাইছেন চিংড়ি মাছ খাওয়া হাল হবে কিনা মাছের আইস বা রক্ত কাপড়ে লাগলে নামাজ হবে কিনা চেয়েছেন কাঁকড়া খাওয়া হবে কিনা অনেক সময় শুনি যে সাহাবিগঞ্জ সিজদায় দোয়া করতেন সিজদায় দোয়া কিভাবে করতে হয় জামাতে নামাজ পড়ার সময় অজু ভেঙে যায় তাহলে কি করবো আপনি সুজন আহমেদ জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কিনা যেটা করলে রিজিকের ব্যবস্থা হবে অনেকগুলো আমল আছে এবং এসব আমাদের অনেকগুলো ভিডিও বক্তব্য আছে লেখনই আছে আমাদের পেজেছেন আপনি খুললেই পাবেন একটা গুরুত্বপূর্ণ আমল হলো যে আপনি খুব বেশি সাধনা করবেন সালাতের সঙ্গে সঙ্গে বের হয়ে যাবেন এবং সিরিয়াসলি দুনিয়ার হালাল উপার্জন করার জন্য আপনি দুনিয়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বেন এবং পরিশ্রম করবেন অনেক মানুষ আছেন অলস এবং মানে খুব বেশি পরিশ্রম করতে রাজি না এবং অনেক পেশায় কাজ করতে রাজি না ওনার ইস্যু থাকে এগুলো থাকা উচিত নয় আপনি হালাল উপার্জনের জন্য প্রচণ্ডভাবে পরিশ্রম করবেন এটা হলো প্রথম কাজ দ্বিতীয়ত হলো অনেকে আছেন যে হালাল উপার্জন বলতে বিশাল ফিগারের ইনকাম বুঝে থাকেন দুনিয়া থেকে বেঁচে থাকার জন্য দুনিয়াতে বেঁচে থাকার জন্য আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আল্লাহ তালা আমাকে যতটুকু দেয় আমি উপর আলহামদুলিল্লাহ বলবো এটাই আমাদের হওয়া উচিত আমি আমার নিজেকে ডেভেলপ করার চেষ্টা করব কিন্তু টার্গেট মানিয়ে নিলাম যে হারাল উপার্জন মানেই হলো পঞ্চাশ হাজার টাকা স্যালারি আমি দশ বিশ হাজার টাকা পাচ্ছি পাঁচ হাজার পাচ্ছি সেটাকে আমি মনে করছি যে না এটা এইটাকে আমার জীবনে চলে নাকি তো এই দৃশ্যভঙ্গি আমাদের পাল্টাতে হবে আল্লাহ তালাই আস্তে আস্তে বরকত দিবেন তৃতীয়ত আমল বলতে ও যে নামাজের পরপরই আল্লাহ তালা বের হয়ে বলেছেন অতএব খুব দ্রুত নামাজ শেষ করে বের হয়ে উপার্জন শুরু করতে হবে সালাতের পরপর আর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে জীবনে বরকত আসে উপার্জনের মধ্যে রেজিয়া সুলতানা রিপা জানতে চেয়েছেন চিংড়ি মাছ খাওয়া হালাল হবে কিনা জীবন হালাল কোনো অসুবিধা নেই মেনাইমা জানতে চেয়েছেন দোয়া করার কি কোনো নিয়ম আছে কিনা দোয়া করার নিয়ম বলতে আপনি আল্লাহ কাছে হাত তুলে দোয়া করতে পারেন হাত তোলা ছাড়া দোয়া করতে পারেন দোয়ার জন্য হালাল উপার্জন তার সব সবচেয়ে ইম্পর্টেন্ট আল্লাহ প্রশংসা শুরুতে করবেন আমি দূরত্রে প্রেরণ করবেন আল্লাহ জন্য তার প্রতি রহমত নাজুলকান দোয়া করবেন এরপরে আপনি আল্লাহর কাছে নিজের দুর্বলতা স্বীকার করবেন এবং মাপ চাইবেন আখরাতের জন্য কল্যাণ চাইবেন দুনিয়ার জন্য কল্যাণ চাইবেন শেষে আবার নবজিত প্রতি দূর প্রেরণ করে তারপরে আপনি দোয়া শেষ করবেন সেটা হাত তুলেও হতে পারে হাত তোয়া ছাড়াও হতে পারে বিনা অজুতেও দোয়া চলে তাসলিম আখতার জানতে চাইছেন মাছের আইস বা রক্ত কাপড় লাগলে নামাজ হবে কিনা এ বিষয়ে আমাদের ভিডিও আছে চ্যানেল এবং পেজে বেশিরভাগ প্রশ্ন উত্তর আমাদের দেওয়া আছে শুধু আপনার সার্চ করলেই আর কষ্ট করে লিখতে হয় না আমাদের আবার দ্বিতীয়বার সময় ব্যয় করতে হয় না মাছের রক্ত কাপড় লাগলে নাপা হবে না এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা আসলে রক্ত নয় অতএব এই রক্ত যদি আত্মাছ প্রবাহমান নয় বিধায় এই রক্ত কাপড়ে লাগলে নামাজ হবে কোনো অসুবিধা নেই আস লাগবে তো হবেই কোনো অসুবিধা নেই কাকড়া খাওয়া জায়েজ হবে কি না কাঁকড়া খাওয়া জায়েজ হওয়া না হওয়া নিয়ে ওলামায়ক্য আসিমত্য আসিম এটি মাকরু অন্যান্য অনেক বা আমার মতে এটি সম্পূর্ণ জায়েজ আছে কিন্তু হারাম কারোর মতে না কাজী জুবাইদা সাহেব আপনি জানতে চেয়েছেন অনেক সময় শুনি যে সাহাবিগঞ্জ সিজদায় দোয়া করতেন সিজদায় দোয়া কিভাবে করতে হয় সিজদায় দোয়া করবেন আল্লাহ কাছে চাইবেন করোনা দেশে বর্ণিত যে কোনো দোয়া করবেন আর নফল নামাজ হলে অপশনটা আরেকটু বেশি থাকে আপনি মাতৃভাষায় দোয়া করতে পারেন যদিও সেটা নিয়েও মত পার্থক্য হলাম এক মধ্যে তারপরে সেজদায় আপনি তেজবি পাঠ করছেন তখন মনে মনে আপনার বিভিন্ন চাওয়া লাগাচ্ছে পেশ করতে পারেন সেটাতে কোনো অসুবিধা নেই তবে করোনা বর্ণিত দোয়াগুলো আপনি সেজদায় করতে পারেন নবী আল ইসলাসাল্লাম শেষদায় দোয়া করার জন্য সৈমজি আমাদের দোয়া করেছেন নির্দেশ করেছেন তিনি বলেছেন ফা রফি হিমিন দোয়া তোমরা শেষদায় বেশি দোয়া করবে সবির জানতে জান জামাতে নামাজ পড়ার সময় অজু ভেঙে যায় তাহলে কী করব যদি প্রথম কাতারে আমি থাকি কীভাবে বের হবো প্রথম কাতারে যদি আপনি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে বের হওয়ার জন্য যদি বের হতে পারেন তো আলহামদুলিল্লাহ যেমন কোনো কোনো মসজিদে এখন মডেল মসজিদ যেগুলো হচ্ছে আমাদের দেশে চারপাশে যাওয়ার জন্য হাঁটার জন্য কিছু জায়গা আলাদা রাখা আছে টাইলস রাখা আছে তো সেগুলোতে আপনি হেঁটে যেতে পারলে যাবেন আর যদি খুব বেশি দীর্ঘ অনেকগুলো কাতার না থাকে পেছনে এক দুইটা তিনটা কাতার থাকে তাহলে হালকা ফাঁক করে আপনি বের হয়ে যাবেন আর যদি এত বেশি মানুষ পেছনে থাকে যে আপনি বের হতে গেলে অনেক মানুষকে কষ্ট দিয়ে বের হতে হবে তাহলে আপনি ওই অবস্থায় বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন সালাদ বাদ দিয়ে এরপরে আপনি বের হবেন